বাঙালির বেড়ানোর তালিকায় বরাবরই হিট লিস্টে থাকে দিঘা, পুরি, দার্জিলিং। এই তিন জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে বাঙালির ইমোশন। জঙ্গলমহলের মানুষজনের কাছেও পছন্দের ডেস্টিনেশন দিঘা। কিন্তু পুরুলিয়া থেকে দিঘা যাওয়ার জন্য রয়েছে একটি মাত্র বেসরকারি বাস। তার উপরেই ভরসা করতে হয় জেলার মানুষদের। এই বাস পরিষেবাও আবার রোজ থাকে না, একদিন ছাড়া ছাড়া চলে এই বাস। তাই বাঙালির পছন্দের দিঘা বেড়াতে গেলে বেশ খানিকটা বেগ পেতে হয় পুরুলিয়াবাসীদের। পুরুলিয়া বাসস্ট্যান্ড থেকে সন্ধে সাড়ে ছটায় বাসটি ছাড়ে, দিঘা পৌঁছায় ভোর সাড়ে চারটে। এই নাইট সার্ভিস বাসের বিরাট চাহিদা রয়েছে। এ বিষয়ে বাস কর্তৃপক্ষের এক সদস্য শরীফুদ্দিন আহমেদ বলেন, বিগত দেড় বছর ধরে তাঁদের দিঘা নাইট বাস সার্ভিস চলছে। মানুষের যথেষ্ট ভালো সাড়া রয়েছে। শুধুমাত্র তাঁদেরই নাইট বাস পরিষেবা রয়েছে দিঘা যাওয়ার জন্য। আগামী দিনে মানুষের সুবিধার্থে আরও একটি বাস বাড়ানোর পরিকল্পনা নিচ্ছেন তারা।
আপনার কি বেসরকারি বাস পুরুলিয়া থেকে দিঘা চলছে?
হ্যাঁ, চলছে।
এটা কতদিন থেকে চলছে?
প্রায় দেড় বছর থেকে।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মোটামুটি ঠিক আছে।
এই বাসের টাইম কি আছে?
পুরুলিয়া থেকে ছাড়ার টাইম আছে সাড়ে ছটা, দিঘা পৌঁছায় ভোর সাড়ে চারটা।
আর দিঘা পৌঁছাবে?
পুঞ্চা, লালপুর, মানবাজার, খাতড়া, সারেঙ্গা, গোয়ালতোড়, মেদিনীপুর, খড়গপুর।
ভাড়া কিরকম রয়েছে?
ভাড়া আছে আমার চারশো টাকা।
সারা বছরই সেটাই থাকে?
হ্যাঁ, সারা বছর থাকে, সিজনও সেটা থাকে।
সিজনেও সেটাই থাকে? বাস বাড়ানোর চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, আমাদের কাজটা বাড় বাড়ানোর চেষ্টা চলছে।
এ বিষয়ে বাস যাত্রী বাপি মাহাতো ও পূজা দলুই বলেন, দিঘা যাওয়ার জন্য আদর্শ এই বাস। বাসের পরিষেবাও যথেষ্ট ভালো। এই রুটে আরও বাসের সংখ্যা বাড়লে তাঁদের খুব সুবিধা হয়।
তো পুরুলিয়া থেকে দীঘার বাস কি রয়েছে?
একটা রয়েছে।
বাকি আর বাস চলে পুরুলিয়া থেকে?
না, আরও বাস চলবে।
এই বাসে কি আপনি মাঝে মাঝেই যাতায়াত করেন?
আমি যাতায়াত করি মাঝে মাঝে।
কেমন বাস?
বাস ভালো, হ্যাঁ, একদম পারফেক্ট সময়।
সময়ে চলে? তো দীঘার বাসের সংখ্যা কি আরো বাড়ালে ভালো হয়?
অবশ্যই ভালো হয়।
পুরুলিয়া থেকে কি দিঘা যাচ্ছেন?
হ্যাঁ, যাচ্ছি।
কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
বাস সময় পৌঁছাবে?
হ্যাঁ, পৌঁছেই যাবে।
যে সময় ছাড়বে বলেছে ওই সময়তেই ছাড়ছে?
হ্যাঁ, ওই ওই সময়েই ছাড়বে।
পুরুলিয়া থেকে কি দিঘা যাওয়ার আর বাস আছে?
নেই।
এই বাসটাই রয়েছে?
হ্যাঁ।
এই রুটে কি আরও বাসের সংখ্যা বাড়ুক?
হ্যাঁ, বাড়ো।
বাঙালির পর্যটনে অন্যতম দিঘা। কিন্তু পুরুলিয়া থেকে দিঘা যাওয়ার জন্য যোগাযোগ মাধ্যম খুব একটা উন্নত হয়নি এখনো পর্যন্ত। তাই বেসরকারি বাসের ওপরেই ভরসা করতে হয় জেলার মানুষদের। আগামী দিনে এই রুটে বাসের সংখ্যা বাড়লে উপকৃত হবেন যাত্রীরা। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.